New Islamic Guidance আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি ইসলামিক চ্যানেল। আর এই চ্যানেলটি আমি অনেকদিন যাবৎ ইউজ করি না, ইউটিউব থেকে মেল আসার কারণে আমি এটা একটা লাইভ স্ট্রিম করছি। আপনারা সবাই আশা করি সবাই দেখবেন। ইতিমধ্যে এতে তেরো হাজার সরি চোদ্দ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই সাবস্ক্রাইব ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই চ্যানেলটা আমি আর চালাতে চাচ্ছি না, কারণ এটা আমি অন্য একটা চ্যানেলে পরিবর্তন করব। আপনারা যে সমস্ত সাবস্ক্রাইবার ভাইরা আছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন আশা করি, কারণ আমি এখন দুবাইতে রয়েছি।